এ যেন মৃত্যুর ধ্বংসলীলা। গত কয়েক সপ্তাহ ধরে চলে আসা ভারী বৃষ্টির ফলে বন্যা পরিস্থিতি এবং ভূমিধসের ফলে এখনও পর্যন্ত 155 জনের মৃত্যু হয়েছে এবং 236 জন আহত হয়েছে। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে অনুমান করা হচ্ছে। ব্যাপক ক্ষয়ক্ষতি, চলছে জোর কদমে উদ্ধার কাজ। তবে ভয়াবহ এই বন্যা ও ভূমিধসের ফলে কতটা ক্ষয়ক্ষতি হয়েছে, কোথায় ঘটেছে বন্যা ও ভূমিধসের এই ঘটনাটি, কি জানা যাচ্ছে এই মুহূর্তে, জানবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। আফ্রিকার দেশ তানজানিয়ায় গত কয়েক সপ্তাহ ধরে ভারী বৃষ্টি হচ্ছে, এতে ভূমিধসের মতো ঘটনা ঘটেছে। এমন পরিস্থিতিতে দেশটিতে এখনও পর্যন্ত 155 জনের প্রাণহানি হয়েছে, আহত হয়েছেন 236 জন। তানজানিয়ার প্রধানমন্ত্রী জানিয়েছেন, পূর্ব আফ্রিকা জুড়েই ভারী বৃষ্টি শুরু হয়েছে। দেশটির প্রধানমন্ত্রী কাশিম মাজালিওয়া সংসদে বলেছেন, এলনিনোর জলবায়ু প্যাটার্ন চলমান বর্ষাকালকে আরও খারাপ করেছে। অব্যাহত ভারী বৃষ্টির ফলে বন্যা দেখা দিয়েছে, এতে রাস্তা, সেতু ও রেলপথ ধ্বংস হয়েছে। তিনি বলেন, প্রবল বাতাস, বন্যা ও ভূমিধসের কারণে দেশের উল্লেখযোগ্য অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে। এলনিনো হল জলবায়ু প্যাটার্নের একটি প্রাকৃতিক ইভেন্ট, যা সাধারণত বিশ্বব্যাপী তাপ বৃদ্ধির সঙ্গে সঙ্গে খরা ও ভারী বৃষ্টিপাতের জন্য দায়ী। প্রধানমন্ত্রী বলেন, বৃষ্টির ফলে 2 লাখের বেশি মানুষ ও 51,000 পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে। এমার্জেন্সি বিভাগ ভুক্তভোগীদের উদ্ধার করেছে বলেও জানান তিনি। এদিকে নাইজেরিয়ায় ভারী বৃষ্টিপাতে ক্ষতিগ্রস্ত কারাগার থেকে অন্তত 118 জন বন্দী পালিয়ে গেছে। বুধবার রাতে নাইজেরিয়ার রাজধানীর কাছে সুলেজা কারাগারে এই ঘটনা ঘটে। বৃহস্পতিবার এক বিবৃতিতে মুখপাত্র আদামু দুজা বলেন, কয়েক ঘন্টা ধরে চলা বৃষ্টিতে কারাগারের বেশ খানিকটা অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে। ক্ষতিগ্রস্ত অংশের মধ্যে ঘেরের প্রাচীর ও আশেপাশের ভবনও রয়েছে। আর সেই সুযোগেই কারাগারে বন্দী অন্তত 118 জন আসামি পালিয়ে যান।